আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা ছোট ব্লগ করতে যাচ্ছি, সবাই দেখতে থাকেন, এনজয় করেন, আশা করি সবাই অনেক ভালো লাগবে। দেখেন গাইস, আমরা এখন কই যাচ্ছি কি বলতে পারবেন? গেস করেন তো আসলে আমরা কোথায় যাচ্ছি। আসলে আমরা যাচ্ছি হচ্ছে এখন একটা ছোট্ট একটা মিশনে। তো মিশনটা হচ্ছে গিয়া, এই যে দেখেন মিশনটা, মিশনটা হচ্ছে গিয়া আম চুরির কথা। এই হচ্ছে ইলিয়াস আর হচ্ছে গিয়া আমিনুল ইসলাম, এরা দুজনে আমাদের বাইক দাঁড় করিয়ে গেছে আম নিয়ে আসতে। এই যে দেখেন গাইস, বাঁশ ধরে আম পাড়তে গেছে। এই যে আম, জাস্ট দেখতে থাকেন যে ওরা কিভাবে আমরা চুরি করে। এই যে দেখুন, আমরা ছিললো, দেন দৌড় দিল, এলো এই যে বাইকে করে let's go. এবার এখান থেকে আমরা উড়াবো, মানে উধাও হয়ে যাচ্ছি। সেই একটা মজা হয়েছে। আপনারা যদি কেউ এরকমের এক্সপিরিয়েন্স থাকে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন আম চুরির, তাহলে আমরা আপনাদেরকে নেক্সট টাইম নিয়ে যাবো। আমাদের আম পাড়ার মিশন এখন শেষ। আর এই হচ্ছে আমাদের আম, ওয়েট আ মিনিট, এই যে হচ্ছে আমাদের আম। আর এখন আমরা যাব। তো ব্লগটা কেমন লাগলো সবাই একটু জানাবেন। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই নেক্সট ব্লগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।